নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলে। আজকের অলৌকিক পুজো কাহিনী হল দিনহাটার নিগমনগরের নিবাসী স্বর্গীয় সন্তোষ কুমার দেবনাথ বাবুর গৃহে পূজিত অতি জাগ্রত বাবা ব্রহ্মার অলৌকিক তথ্যাবলী। এই অলৌকিক তথ্যাবলী জানতে হলে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী আমাদের এক সাবস্ক্রাইবার বিজয় সাহা আমাদের সকলের সাথে শেয়ার করেছেন। ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য বিজয়বাবুকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আপনাদের গৃহ দেব দেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটি ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তাহলে আর বেশি কথা না বলে সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক আজকের অলৌকিক পুজো কাহিনীর বিস্তারিত। দিনহাটার নিগমনগর নিবাসী ছিলেন স্বর্গীয় সন্তোষ কুমার দেবনাথ মহাশয়। তিনি তার স্ত্রী, পুত্র ও কন্যাদের নিয়ে সাত পুরুষের বাস্তুভিটায় জীবনযাপন করেন। মধ্যবিত্ত অবস্থা ছিল তাদের। সাত পুরুষ থেকে তারা তাদের গৃহে প্রতি বছর বৈশাখ মাসে দিনক্ষণ দেখে বাবা ব্রহ্মার পুজোয় সকলে মিলে ব্রতী হয়ে আসছিলেন। বাবা ব্রহ্মা ছিল খুবই জাগ্রত। তার পুজোয় কোনোরূপ ভুল ত্রুটি হলে তিনি খুবই ক্রুদ্ধ হয়ে শাস্তি দেন বলেই সকলে মনে করে। সন্তোষবাবু জীবিত থাকাকালীন অবস্থায় একবার তার অধীনেই বাবা ব্রহ্মার পুজোর ব্যবস্থা করেছিল এই দেবনাথ পরিবার প্রতি বছরের ন্যায়। কিন্তু সেই বছর পুজো করার সময় পুরোহিত ভুলভাবে পুজো করেছিলেন। সেটা সাধারণভাবে দেবনাথ পরিবারে বুঝতে না পারলেও বাবা ব্রহ্মা সেই ভুল ধরেই পুরোহিতের বাড়ি ঘর সেই রাতেই জ্বালিয়ে দেয়। সেই দিন রাতেই পুরোহিত মশাই আবার দেবনাথ বাড়িতে এসে বাবা ব্রহ্মার কাছে ক্ষমা প্রার্থী হন এবং পরিবারের সকলের কাছে সব ঘটনা খুলে বললেন। আজ আমার বাড়ির আগুন লাগার পেছনে আমি নিজেই দায়ী। এই ঘটনা জনমুখে প্রচার হয়ে গেল আর সকলেই আরও বেশি করে বাবা ব্রহ্মাকে বিশ্বাস ও তার মহিমা প্রচার করতে লাগলো। কিন্তু কালের নিয়মে সাত পুরুষের করা পুজো সন্তোষবাবু প্রয়াত হওয়ায় নানা প্রকার আর্থিক ও প্রতিকূল পরিস্থিতির শিকার হয়ে তার পুত্র সন্তানেরা সেটা বন্ধ করে দিতে বাধ্য হলেন। দেবনাথ বাড়ির ব্রহ্মা পুজো বন্ধ হয়ে যাওয়ার কারণে দেবনাথ পরিবার সহ গ্রামবাসীরাও কষ্ট পেলেন, কারণ সাধারণ বাকি দেবদেবীর মতো ব্রহ্মা পুজো দেখা যায় খুবই কম। কালের নিয়মে বেশ কিছু বছর অতিবাহিত হয়ে যায়। বাবা ব্রহ্মা পুজো নেওয়ার জন্য স্বর্গীয় সন্তোষ কুমার বাবুর কন্যা বাসনা সাহার স্বপ্নে আসতে থাকেন।
তার স্বপ্নে হঠাৎ করেই নানা রকমভাবে বাড়িঘর জ্বলে উঠতে দেখতে থাকলো। এমনকি বাস্তবেও ওনার সাথে ঘটল নানান ধরনের ছোটোখাটো অগ্নিকাণ্ড। তিনি বুঝতে পারলেন তার বাপের বাড়ির পুজো বন্ধ হয়ে যাওয়ার কারণে এই রকম ঘটনা ঘটছে তার সাথে। সেই ঘটনা তার ভাইকে জানালেও তার ভাই আর সেই পুজো করতে রাজি হলেন না। তাই তিনি স্বামীর সাথে পরামর্শ করে নিজের শ্বশুর বাড়িতেই বাবা ব্রহ্মা পুজো শুরু করেন। বাসনা দেবী সারা বছর কঠোর পরিশ্রম করে অল্প স্বল্প সঞ্চয় করে রেখে নিজের সব দায় শ্বশুরবাড়ির পালন করার পরেও বাপ ঠাকুরদার বংশের পুজো নিজেই করছেন। তাই চলিত কথা আছে, যে রাধে সে চুলো বাঁধে। বাসনা দেবীর মতো এমনও অনেকেই আছে যারা আমাদের সমাজের জন্য গর্ব। বাসনা দেবীর এই উদ্যোগেই তাই তার শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ি সহ তার এলাকার লোকেরা বাবা ব্রহ্মা পূজায় উপস্থিত এবং সহযোগিতায় অংশগ্রহণ করতে পেরে গর্ব অনুভূত করেন। বাসনা দেবী ব্রহ্মা পূজা করার পর থেকে আর কোনো দুঃস্বপ্ন দেখেন না। বাবা ব্রহ্মার কৃপায় ও স্বর্গীয় সন্তোষ কুমার দেবনাথের আশীর্বাদে স্বামী পুত্র নিয়ে সুখেই রয়েছেন তিনি। পুজোর পর গোটা এলাকাবাসীকে নিমন্ত্রণ জানিয়ে প্রসাদ বিতরণের ব্যবস্থাও করে থাকেন তিনি এই পুজোর সময়। এই রকমই আরও অলৌকিকতা যুক্ত রয়েছে এই ব্রহ্মা পুজোর সঙ্গে, যা এত সংক্ষেপে বলে শেষ করা সম্ভব নয়। এখানে বাবা ব্রহ্মা খুবই জাগ্রত। আমাদের পুজো কাহিনী আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন পরবর্তী আপডেটের জন্য। আরও এইরকম ধরনের কাহিনী যদি শুনতে চান তবে আমাদের সঙ্গে থাকুন। এবং আপনারাও যদি আপনাদের পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে চান তবে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটি স্ক্রিনেও দেওয়া থাকবে। আজকের পুজো কাহিনী সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।